আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি সুইট বেবি থেকে 5 থেকে নিয়ে আজকে 10-12 বছর মেয়ে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো। সেগুলো দেখিয়ে দিব, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। দেখেন এটা হচ্ছে জামাটা, বডিতে খুব সুন্দর করে কাজ করা, গলায় কাজ ওয়ার্ক করা আছে এবং এটার সাথে নিচে থাকবে এরকম একটা সুন্দর স্কার্ট।
স্কার্ট।
এটা কত থেকে কত বাচ্চাদের বলেন ভাই?
এটা এক পিসই হবে, এটা 4-5-এর হয়ে যাবে।
আচ্ছা একটাই আছে, মানে এটা সাইজটা যা দেখতে পাচ্ছেন যার হবে, মানে 4-5 এরকম।
হ্যাঁ, অফার দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
এটার দাম কিরকম পড়ছে ভাই?
4-5 এরকম।
আজকে অফার থাকবে।
এটা প্রাইসটা রাখবো 750 টাকা।
দেখেন এই ড্রেস 750 টাকা। এগুলো কিন্তু আসলে এক পিস দুই পিস এরকম আছে, এই জন্য অফারটা দেওয়া।
এই জন্য হ্যাঁ, কমিয়ে দিচ্ছি 750।
প্রাইস মাত্র 750 টাকা। নেক্সট যেটা দেখাবো, এটা তো খুবই সুন্দর একটা লেহেঙ্গা ক্রপ টপে। এটা সাইজ আছে 1 থেকে 5 বছরের সাইজটা পাবেন আপনারা।
এটা 1 থেকে 5 বছর।
দেখেন এটা হচ্ছে জামাটা, মানে টপস্টার, এটা হচ্ছে লেহেঙ্গাটা।
নিচে লেখা।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে 800 টাকা।
মাত্র 800 টাকা। ওকে, অনলি 800 টাকায় সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাবেন। নেক্সটে আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই লেহেঙ্গাটা। এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, গ্রে কালারের মধ্যে।
এটা
পুরোটাই দেখেন কি সুন্দর করে কাজ করা পুরো লেহেঙ্গাটা, এবং টপসও সিমিলার কাজ, সাথে সিম্পল একটা ওড়না হবে।
সাথে একটা অন্য হবে।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা দিতে পারবো 2 থেকে 6 বছর।
2 থেকে 6 বছর। এটার প্রাইসে পড়বে 750।
এটা প্রাইস পড়বে 750।
নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা কালার কম্বিনেশনটা খুবই সুন্দর।
ব্ল্যাকের উপরে
টপসটা রয়েছে এই যে দেখেন ব্ল্যাক এর উপরে পুরোটাই গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে টপসটা, এটার সাথে নিচে স্কার্টটা থাকবে স্নো হোয়াইট কালারের উপরে ব্ল্যাক কালার দিয়ে খুব সুন্দর করে কাজ করা, সাথে সিম্পল কিন্তু একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
দুই পাশে কাজ করা।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দিতে পারবো আপনার 2 থেকে 10 বছর।
এটা 2 থেকে 10 বছর অ্যাভেলেবেল আছে। এটার দাম কত পড়ছে?
এটা প্রাইসটা পড়বে 1000 টাকা।
মাত্র 1000 টাকায় এত সুন্দর একটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন। দেখেন অনলি 1000 টাকায়। আমরা নেক্সট যেটা দেখাচ্ছি এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও একটাই আছে।
আচ্ছা এটা এক পিসই আছে। এটা হচ্ছে জামার বডিতে কাজ, নিচে এরকম একটা স্কার্ট, মানে সারারা প্যাটার্নে আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা 10-11 বছর হয়ে যাবে।
এটা 10-11 বছর বাচ্চাদের হবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এক্সট্রা হাতাও দেওয়া আছে। এটা প্রাইসটা পড়বে অনলি 700 টাকা।
মাত্র 700 টাকা। কাজের ফিনিশিংটা দেখছেন? এই ফিনিশিংটা এই ড্রেস কিনতে গেলে কিন্তু মার্কেটে মিনিমাম 1800-2000 টাকা লাগবে, বাট ভাইরা দিচ্ছে মাত্র 700 টাকা।
700 টাকা।
এটা কিন্তু এক পিস আছে বলে অফারে দিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে? এইটার প্যাটার্নটা একটু আপনাদেরকে বোঝাই। এটা থাকবে ইনার সাথে কোটি, আর নিচে থাকবে একটা সুন্দর লেহেঙ্গার নিচের পোর্শনটা, যেটা হচ্ছে এই যে সিল্কের মধ্যে প্রিন্টেড থাকবে, ডিজিটাল প্রিন্ট করা, নিচে র্যাফেল করা।
এটা কোটিটা আলাদা করা যাবে।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা সাইজ দিতে পারবো আমরা 8 থেকে 12 বছর।
8 থেকে 12 বছর, প্রাইস অনলি 1000 টাকা।
আর প্রাইস পড়বে 1000 টাকা।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। এটা খুবই সুন্দর একটা কালার, যেটা হচ্ছে আপনার একটু জাম টাইপের, জাম বা খয়েরি, মানে একটু combination shade, white colour, wine colour বলতে পারেন, যে একদম ডার্ক ওয়াইন কালার। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব, ব্যাক সাইডও কাজ করা।
ব্যাক সাইডে কাজ করা।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দিতে পারবো 5 থেকে 10 বছর।
আচ্ছা এটা 5 থেকে 10 বছর বাচ্চাদের সাইজ দেওয়া যাবে। এটার দাম কত পড়ছে?
এটা প্রাইসটা পড়বে 1050 টাকা।
1050 টাকা। সাথে সিম্পল একটা ওড়না হবে, বাট ওড়নার চারপাশে কাজ থাকবে।
অন্য কাজ করা হয়
এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1000-এ এত সুন্দর একটা ড্রেস।
1050।
আচ্ছা এটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে আপনার জামাটা, একটু ইন্দো ওয়েস্টার্ন টাইপের আউটফিট, এটা বডিতে কাজ করা এবং এটার নিচের পোর্শনটা একটু দেখিয়ে দিই ভাইয়া।
হ্যাঁ, নিচেরটাও স্কার্ট, লং স্কার্ট টাইপের।
লং স্কার্ট, নিচে র্যাফেল করা এবং সম্পূর্ণ স্কার্টটা কাজ করা। কালার আছে মেবি দুইটা।
এটা দুইটা কালার হবে।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা দিতে পারবো 6 থেকে 12 বছর পর্যন্ত।
6 থেকে 12 বছর। এটা হচ্ছে টপস আছে, এটার সাথে আপনারা সেম একটা হচ্ছে স্কার্ট পাবেন।
জি,
6 থেকে 12 বছর না, মাত্র 800।
এটা একটা ধামাকা প্রাইসে দিচ্ছি অনলি 800 টাকা। জি, 6 থেকে 12 বছর।
ওকে, 6 থেকে 12 বছর। ওকে, 800 টাকায় পেয়ে যাচ্ছে। নেক্সট কালেকশনে আমরা চলে যাব। নেক্সট এখানে একটা সুন্দর ড্রেস দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
এটা এক পিসই হবে।
এই যে একটাই আছে, দেখেন একটাই আছে এটা।
জি,
এটার সাথে নিচে কি থাকছে ভাইয়া?
একটাই আছে। এটার সাথে স্কার্ট আছে নিচে।
স্কার্ট। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা আপনার 6-7 বছর হয়ে যাবে অনায়াসে।
6-7 বছর হয়ে যাবে। এটার প্রাইস পড়ছে 600 টাকা।
হ্যাঁ, এটা প্রাইসটা পড়ে মাত্র 600 টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। আপনারা যারা অনলাইন অর্ডার করবেন, বাচ্চাদের ড্রেস অর্ডার করার সময় যদি আপনাদের ডিটেলস জানার থাকে, স্পেশালি বডি সাইজ, লেন্থ, এগুলো একটু জেনে অর্ডার করবেন। কারণ কি আমরা তো 5-6 বছর বলে দিচ্ছি, বাট বাচ্চার গ্রোথ যদি ভালো হয় সেক্ষেত্রে তো বডিতে ফিটিং হয়ে যাবে।
হ্যাঁ, সেক্ষেত্রে
আবার বাচ্চা আমরা 5-6 বছর বলছি কিন্তু ওর মানে বয়স অনুযায়ী দেখা যায় একটু শুকনা, তাহলে কিন্তু আবার এটা হয়ে যায়, এরকম কিন্তু ইস্যু থাকে। সো এটা হচ্ছে জামাটা, আর এটার সাথে হচ্ছে আপনার নিচে এরকম একটা সুন্দর লেহেঙ্গা থাকছে, মানে এটা স্কার্টের মধ্যে নিচে র্যাফেল করা।
এটা জামাটা, এর সাথে একটা লেহেঙ্গা পার্ট আছে।
এটা কালার আবার দুইটা, ব্ল্যাক কালার।
এটা কালার হবে দুইটা কালার।
সো এই জন্য আপনারা যখন অর্ডার করবেন সাইজ ডিটেলসটা একটু জেনে অর্ডার করবেন, এটা আপনাদের সুবিধা। বাচ্চাদের ড্রেসের ক্ষেত্রে ইস্যুটা হয় কিন্তু, দেখা যায় 5-6 বছর আপনি 5 বছর বলে অর্ডার করলেন, বাট দেখা যায় গ্রোথ ভালো হলে কিন্তু তখন আবার বডিতে ফিট হয়ে যায়, ঠিক আছে।
এই একটা কালার।
হাইট ভালো হলে তখন আবার শর্ট হয়ে যায়। এগুলো একটু বুঝে অর্ডার করতে হবে। এটার প্রাইস 5 থেকে 10 দেওয়া যাবে।
এটা 5 থেকে 10 বছর দিতে পারবো।
এটার প্রাইস কত বলেন ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে 1200 টাকা।
এটার প্রাইস থাকবে হচ্ছে 1200 টাকা।
1200 টাকা,
5 থেকে 10 বছর প্রাইস 1200 টাকা।
1200 টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। এই যে এটা কাজটা খুব সুন্দর, দেখেন বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, এটার সাথে নিচে কি স্কার্ট?
এটার সাথে হ্যাঁ, নিচে স্কার্ট হবে।
আচ্ছা, স্কার্টটাও খুব সুন্দর করে কাজ করে এবং কালারটা খুবই সোভারের মধ্যে একটা এক্সক্লুসিভ কালেকশন। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দিতে পারবো আপনার 7 থেকে 10 বছর।
7 থেকে 10। এটার প্রাইস 950।
এটা প্রাইসটা পড়বে 950 টাকা।
নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো এটা খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে।
এটা ব্ল্যাকের উপর।
এটা কিন্তু অনেক বড় বডি পর্যন্ত মনে হবে।
হ্যাঁ, এটাও বড় বড় দিয়ে যাবে।
কত থেকে কত বাচ্চাদের ভাইটা?
এটা দিতে পারবো আমরা 8 থেকে 12 বছর।
8 থেকে 12 বছর। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইসটা পড়বে অনলি 1000 টাকা।
মাত্র 1000 টাকা। দেখেন এটা একটা সুন্দর ওড়না হবে, মাত্র 1000 টাকা।
জি, সাথে একটা ওড়নাও আছে, হাতা আছে, 1000 টাকা দাম।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা দুইটা কালার আছে।
এটা দুইটা কালার।
এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালারটা, খুবই সুন্দর একটা ড্রেস। পুরো ড্রেসটা অল ওভার কাজ করা, গলায় কাজ পেয়ে ওয়ার্ক করা আছে। জামার নিচের কাজটা দেখেন, কাজের ফিনিশিংটা জাস্ট দেখেন। এটার সাথে নিচে কি স্কার্ট?
জি, নিচে স্কার্ট হবে।
নিচে স্কার্ট থাকছে, খুবই সুন্দর করে নিচে ফ্রেল করা, দেখেন ফ্রেল করা আছে এবং একটা কাজ করা আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা দিতে পারবো 8 থেকে 12 বছর।
8 থেকে 12 বছর। কালার দুইটা হবে, একটা ম্যাজেন্টা কালার, একদম ডার্ক ম্যাজেন্টা কালার বা ড্রাগন কালার বলে এখন এটাকে, সুন্দর একটা কালার।
জি,
আর এটা হচ্ছে টরে ব্লু কালার, দেখেন কি সুন্দর করে কাজটা করা আছে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 8 থেকে 12-13 বছর।
8 থেকে 12-13 বছর। এটার প্রাইস পড়বে 1200 টাকা।
প্রাইস পড়বে অনলি 1200 টাকা।
সো এই সুন্দর সুন্দর কালেকশন একদম অফারে নিতে হলে চলে আসতে হবে সুইট বেবিতে, ইস্টার্ন মল্লিকার 4 তলাতে 3/94 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।